আজকে আমার 50+, তাই আমার কোনো মানে জানতাম না আজকে সেলিব্রেট করবে আমার বোন, ভাইয়ের বউ, বোনের বর, আমার ভাই মেয়েরা। কিন্তু আজকে হয়নি সন্ধ্যার সময় সব, আজকে সন্ধ্যের সময় না, কালকে আমার ছেলেরাই রাত্রেবেলা 12টার পর করেছে, আমার ছেলে, আমার বোনের ছেলে। কিন্তু আজকে দেখলাম আজকে আবার একটা কেক নিয়ে এসেছে। বলো এই বয়সে এসব কি ভালো লাগে বলো তো? লজ্জা করে না তোমরা বলো? সত্যি কথা বলতে কি আমরা ছোটবেলায় কোনোদিন কেক টেক কাটিনি, এই প্রথম আমার কেক কাটা। সত্যি কথা কেক কাটার অভিজ্ঞতা আমার নেই, কিন্তু এই কাটছি প্রথম, আমি বলছিও প্রথম। এগুলো সব ওরা নিয়ে এসছে, দেখা সবাইকে। এটা হচ্ছে কালকে রাত্রে এটা এই যে মম এখানে লিখেছে মাই মম, মানে আমার ছেলে কালকে, আমার দুই ছেলে মানে আমার বোনের ছেলে আর হচ্ছে আমার ভাই, বোনের ছেলে আর আমার ছেলে কালকে নিয়ে এসছে এই কেকটা নিয়ে এসে রাতে 12টার সময় বলছে শাড়ি পরো, এই পরো, ওই পরো। এখন ওই বয়স ভালো লাগে বলো তো? এই বয়সে সত্যি ছোটোবেলায় আমি কোনোদিন, এই প্রথম আমার কেক কাটা, আমি কোনোদিন ছোটোবেলায় এসব মানে ছোটোবেলায় মানে কি এই পর্যন্ত কোনোদিন কেক ফেক আমি কাটি না, সবাই কাটে দেখি। কালকে আমি প্রথমটা কেটেছি, সেটাই সেই অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। আজকে এরা দেখো, আজকে আবার আজকে আমার ভাইয়ের মেয়ে, আমার বোনের বর সবাই এই কেকটা নিয়ে এসছে। এই কেকটা নিয়ে এসে আজকে জন্মদিন সেলিব্রেট করছে, বার্থডে সেলিব্রেট। যাই হোক, এবার দেখো ওদের তো মন রাখতে হয়, এই বুড়ো বয়স হলেও
লিপস্টিক দিয়েছি বলো,
এ না এই বোনের লিপস্টিক তো আমি দিই মা, সবাই জানে না, দেখে না সবাই, ইয়ে করছি, সে পাঁচ জীবন করছে, সবাই দেখে না, এটা দেখবে না বলো তো। যাই হোক, তোমরা কীভাবে নেমে জানি না, বলে যে এই বুড়ো বয়সে তোমরা আবার আদিক্ষেতা এই এই তোমরা অনেক কমেন্ট করবে, ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই, এটা আগে দিকে কর
পড়ে গেল।
হ্যাঁ, তাই সবাই করছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু ইচ্ছে হলো, বললাম কমেন্ট হয়েছে দেখো ওটা।
ওদিকে তো উনি খাচ্ছেন, হ্যাঁ উনি খেতে ব্যস্ত।
কালকে এটা আমার ছেলে, দুই ছেলে রাত্রেবেলা 12টার সময় এসে বলছে মা ওঠো, সাজো গোজো, এই করো ওই করো, সাজতে হবে। আচ্ছা কেক কাটলে কাট, তাহলে সাজা সাজি কিসের? সেই রাত্রেবেলা শাড়ি পরালো, সেই সাজুগুজু করালো, তারপরে আবার ওই কেকটা কাটলাম। ওটা তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করবো। ওটা আমার মেয়ে নিজের থেকে নিয়ে গেছে।
অতটা বলে দেবো নাকি?
যাই হোক, আর এটা এখনকার কেক কাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার ঢঙ্গি বোন।
হাই,
আর চলে আসো সবাই, চলে আসো সবাই, চলে আসো। কি বলাটা ভালো কিনা যায় না।
খুব বাজে হয়েছে, বাজে হয়েছে।
থাক বাজে।
ইয়ে আসবে না,
আর থামস আপ এনেছিস?
হ্যাঁ
জয়রাম।
পেছনে যাও। Happy birthday to you, happy birthday to
Thank you, thank you সবাই।
কাটো।
you, happy birthday to you দিদি,
Happy birthday to you. এ বাবা ওরম ভাবে কেক কাটে না তো, পুরো কেটে দিল দেখ কেকটা।
এভাবেই কাটি।
একেবারে কেটে নিয়ে নাও, তারপর
ওটা ওটা নিয়ে সবাইকে খাওয়া।
কেমন করিস না,
অল্প করে একটুখানি ভাঙো, ভেঙে একটু একটু করে।
দাঁড়িয়ে দে,
হ্যাঁ, একটু সবাইকে দাও একটুখানি কেটে। সেদিয়ে দিয়েছে পুরো তো। আমাকে দাও, ইয়েকে দাও।
না।
নে আমার হাতে তো অল্প অল্প দিতে হয়।
হুম,
অল্প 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 মুখে
এনে এনে ধরি না,
ছোট ছোট।
আসো গিয়ে আসো।
যায় না, বল বোন, বল বোন উপোস তো, তার জন্য বোনকে দিলাম না।
দিদি তো খায় না,
বোন উপোস, তাই বোনকে দিলাম, ও কালী পুজোর উপোস করেছে, ওকে দিলাম না।
দিদি খায় না।
ও
তুমি খাও, তুমি খাও মাসিকে।
ও তুমি তো খাবার না।
হুম, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
হুম,
থাক, আর খেতে করিস না, লোকে হাসবে।
গুলো এনেছিল, ঠিক আছে, কিন্তু কি বলতো আমার ভালো লাগে না মানে আদিক্ষেতা, মানে বলবো বুড়ো বয়সে দেখো এগুলো খোলেনি, সব লিক ছিল, শুধু একটাই খুলেছে, এইচটা হ্যাপি।
কোল্ড ড্রিঙ্কসটা আমার জন্য বিষ।